বিয়ের দিনে রান্নাবান্নার প্রস্তুতি নেওয়া হচ্ছে। এখানে গরুর মাংস তুলে দিয়েছে। আমি আস্তে আস্তে কিন্তু মাংসটা বসানো হয়ে গেছে, বিদায় আপনাদের সাথে রেসিপি শেয়ার করতে পারছি না। তো মেজবানের মাংস রান্নার ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে এটা দেখে নিতে পারেন। সাধারণত বিয়ে বাড়ির খাবার দাবারের আয়োজন মেয়ে বাড়ির মেয়ের পক্ষে করে থাকে। তো আমাদের এখানে উল্টো হচ্ছে, আমরা মেয়ের বাপের বাড়িতে কোনো ধরনের বরযাত্রী যাচ্ছি না। গাড়িটা সাজানো হয়ে গিয়েছে, গাড়ি নিয়ে শুধু সাত আটজন মুরব্বী মানুষ গিয়ে বউটাকে তুলে নিয়ে আসবে, বাকি পুরা অনুষ্ঠান কিন্তু আমাদের ঘরে হবে। একটা মেয়ে বড় হওয়া পর্যন্ত তার মা বাবা অনেক টাকা পয়সা খরচ করে তার পেছনে, এরপরে বিয়ে দেওয়ার সময় বেশ খানিক টাকা পয়সা খরচ করে মানুষকে খাওয়ায় দাওয়ায় মেয়েকে বিদায় করতে হয়। তার মেয়ে এবং সারা জীবনের সঞ্চয় সব দিয়ে ফেলতে হয়। তো সেটা থেকে আমরা বাঁচিয়ে দিয়েছি তাদের। বাঁচিয়ে দিয়েছি বলতে যদিও তারা খরচ করতো সেটা তাদের গায়ের উপর দিয়ে যেত না, কারণ আমাদের বউ হচ্ছে চাকরিজীবী। আমাদের বউ দেড় বছর পর্যন্ত বাবার বাড়িতে ছিল। ওই সময় কিন্তু আমার ভাই কোনো ধরনের টাকা পয়সা তার কাছ থেকে নেয় নাই, সে তার নিজের ইনকাম নিজের ইচ্ছে মতো খরচ করেছে, বাবার বাড়িতে দিয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের বউ তাদের বাপের তার বাপের বাড়িতে কোনো ধরনের প্রেশার ক্রিয়েট করে নাই। আমরাও প্রথমে আমরা বরযাত্রী চেয়েছিলাম, আমাদের ডিমান্ড অনুযায়ী তারা পারতেছিল না দেখে আমরা হাত তোলা দিয়েছি, বলেছি আচ্ছা ঠিক আছে এখন আমরা কেউ যাব না, শুধু মেয়েটাকে তুলে নিয়ে এসে অনুষ্ঠান আমাদের বাড়িতেই হবে। তো সেভাবে মামুনও যায় নাই, মামুন অর্ধেক পর থেকে কিন্তু বউয়ের সাথে গাড়িতে উঠে আসছে। এটা হচ্ছে আমাদের বউ। বর ছাড়া শ্বশুর বাড়িতে বউ একা বাড়িতে ঢুকবে সেটা অসুন্দর লাগছিল, সেজন্য মামুনকে সাজিয়ে দিয়ে মেইন রোড থেকে গাড়িতে করে সে ভিতরের দিকে আসছে। এর আগে তারা কিন্তু ইনানিতে গিয়ে ফটোশ্যুট করে নিয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব এক এক করে। এই ফুটেজগুলো অরবিন আমার জন্য তুলেছিল। আমি তো তখন মেহমান নিয়ে বিজি ছিলাম, রান্না বান্না মেহমানদারিতে বিজি ছিলাম, তো সেই জন্য আমি কোনো বিয়ের ভিডিওর কোনো অংশে আমাকে হয়তো আপনারা দেখতে পাবেন না, কারণ আমি রেডি হওয়ার টাইমই আমার হয় নাই সেজন্য। তো এই যে মামুন বউ নিয়ে আসে, বউকে ঘরের ভিতর ঢুকিয়ে দেওয়ার পরে তার ফ্রেন্ড সার্কেলের সাথে এবং কলিগদের সাথে সে আবার স্টেজে ফেরত গেছে। বেচারা আসলে শেরওয়ানি পরেও ভাতের গামলা এবং তরকারির বাটি নিয়ে ঘুরছিল তা কলিগ এবং ফ্রেন্ডদেরকে খাওয়ানোর জন্য, কারণ কেউ নাই, আমার বাবা যেহেতু নাই, তো সব দায়িত্ব নিজেদের নিজেরাই ভাগ করে নিয়েছি। কারণ এই কাজকর্মের মধ্যে আমরা আত্মীয় স্বজন কাউকে পাই নাই, রান্নাঘরে আসার জন্য কেউ ছিল না। এরপর হচ্ছে বাবুর্চি যেখানে রান্না করছিল সেখানে যাওয়ার জন্য কেউ ছিল না। আমরা নিজেরাই নিজেরাই আলহামদুলিল্লাহ কাজ সমাধান করে নিয়েছি, আল্লাহ রহমত দিয়েছে। তো এখানে যে জিনিসপাতিগুলো খোলা হচ্ছে সেগুলো বউয়ের বাপের বাড়ির থেকে দেওয়া হয়েছে।
অনেকগুলো জিনিস দিয়েছে, বিভিন্ন ধরনের জিনিস দিয়েছে। ফার্নিচারগুলো আপনারা হয়তো একটু একটু দেখেছেন, ভিডিওতে আমি শেয়ার করেছি। এরপরে বাদবাকি ঘর সংসারের জন্য যা যা লাগে, একদম ঝাড়ু, বিছনা ঝাড়ু, উঠান ঝাড়ু থেকে শুরু করে একদম ডেক্সি ধরার লোসনি থেকে শুরু করে যা যা প্রয়োজন একটা সংসারে সব কিছুই দিয়েছে। এই সব বাজার কিন্তু এক দেড় বছর ধরে মামুনের বউ একদম নিজের হাতে নিজের সংসারের সব জিনিসপত্রগুলো সে এক একটা করে কিনেছে। আমাদেরকে বলতো, আমরা শুনতাম আর কি। তো যাই হোক, এখানে বউয়ের যে পুরাতন কাপড় চোপড় ছিল তার বাড়িতে, তার রাফ ইউসের যে কাপড় ছিল, নতুন কাপড় ছিল, সবগুলো একদম বস্তা করে দিয়ে দিয়েছে তার বাপের বাড়ির থেকে, কারণ সে যেহেতু চলে আসছে ওখানে পড়ার জন্য আর কেউ নাই, তাই সব কিছু দিয়ে দিয়েছে। আরও নতুন একটা জিনিস দেখলাম এখানে, একদম বিস্কিট থেকে শুরু করে বিভিন্ন ধরনের মশলা, চা পাতা, চিনি, দুধ এগুলা সহ দিয়েছে। মানে একটা মেয়ের এক মাসের জন্য যা যা দরকার সবই দিয়েছে, একদম গ্যাস সিলিন্ডার থেকে শুরু করে গ্যাসের চুলা পর্যন্ত। তো এক এক জায়গার সিস্টেম কিন্তু এক এক রকম হয়। আমাদের এলাকার সিস্টেম একরকম, ওর বাপের বাড়ির এলাকার সিস্টেম আর এক রকম। তো যার এলাকায় যেরকম ট্রেডিশন ওভাবে কিন্তু সব কিছু করা হয়েছে। এখন কথা হচ্ছে, আমরা তার বাপের বাড়ি থেকে কোনো কিছু চাই নাই, আমাদের কোনো চাহিদা ছিল না। আমরা একদম সুন্নতি স্টাইলে বিয়ে করার ইচ্ছে ছিল, আমাদের ভাইকে বিয়ে করানোর ইচ্ছে ছিল, তো সেটাই আমরা করতে পেরেছি আলহামদুলিল্লাহ। যা যা দিয়েছে এগুলো বউয়ের ইচ্ছাতে সে নিয়ে আসছে তার সংসারের জন্য যত যা প্রয়োজন। মানে ধরতে গেলে মামুনের আর কিছুই কিনতে হবে না, সেই রকমভাবে তার বউ নিয়ে আসছে। তো ওদের জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া, সবার কাছে ওদের জন্য দোয়া কামনা করছি। আপনারা সবাই দোয়া করবেন যাতে তাদের ভবিষ্যৎ সুখের এবং শান্তিতে হয়। তো তা এটা হচ্ছে মামুনের রুম। ফার্নিচারগুলো এখানে বিছানো হয়েছে, আর যে জিনিসগুলা বস্তা করে করে এনেছিল সেগুলা খুলে খুলে দেখছিল কি কি দিয়েছে কি কি না দিয়েছে। তো এখানে আমি বয়মে ভরা সব কিছু দেখেছি, মুড়ি থেকে শুরু করে আরও চানাচুর, বাদাম, এরকম মানে যা যা খাওয়ার জিনিস আছে সবই কিন্তু বয়মে বয়মে করে নিয়ে আসছে। তো সেগুলাই গোছাচ্ছিল জিনিস। আর ও রুমের থেকে কিন্তু জিনিস বেশি হয়ে গিয়েছে, আর ফার্নিচারগুলো বেশি বড় বড় হয়েছে, সেই জন্য জায়গা হচ্ছিল না। এগুলো নাকি বউয়ের চয়েস ছিল, তো বউ নিয়ে আসছে। আমি অবশ্যই বকাও দিয়েছি বউকে, কারণ এত বড় বড় জিনিস বা এরকম আনছে কেন, সেই জন্য। তো যার যার সংসার তারই পছন্দ, সেটাতে আমাদের তো বলার কিছু থাকে না আসলে। তারপরে আমার পছন্দ আর বউয়ের পছন্দ এক হবে সেটা তো এরকম কথা হতে পারে না, সেই জন্য তার পছন্দ এনেছে, সে সংসার করবে, তার জিনিস সে গুছাবে। তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, জিনিসটা আমার কাছে অদ্ভুত লেগেছে সেই জন্য। ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করবেন আপনাদের কেমন লেগেছে।
আমার চ্যানেলে।
নতুন হয়ে থাকলে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল, প্লিজ পাশে থাকবেন। খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।